বিপিএল এর ফাইনালে Rishabh Hussain যেন নতুন ফিনিশার, তাই তো রিশাদ হোসেনকে কাঁধে নিয়ে সকলে পুরো মাঠ ঘুরে উল্লাস। মাহমুদুল্লাহ রিয়াদ কাইল মায়ার্সকে হারিয়ে যখন দল পড়ে চাপের মুখে, ঠিক তখনই কান্ডারির ভূমিকায় অবতীর্ণ হয়ে একের পর এক বলগুলোকে বাউন্ডারি করে দলকে শেষ পর্যন্ত চ্যাম্পিয়ন করে তুলে Rishabh Hussain. সেই সাথে সাথে তামিম ইকবালের দুর্দান্ত ক্যাপ্টেন্সি এবং টানা দ্বিতীয়বারের মতন চ্যাম্পিয়ন হওয়ার স্বাদ গ্রহণ করল ফরচুন বরিশাল। তাই তো এবারে বিপিএল চ্যাম্পিয়ন ট্রফি যাবে লঞ্চে করে পদ্মার পারে ফরচুন বরিশালে। গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবারেও বিপিএলের শুরু থেকে দুর্দান্ত পারফরমেন্স করে আসা ফরচুন বরিশাল আরও একবার চিটাগাং কিংসকে তিন উইকেটের ব্যবধানে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতন চ্যাম্পিয়ন হলো ফরচুন বরিশাল। ফরচুন বরিশালের হয়ে দুর্দান্ত এদিন পারফরমেন্স করেছে কাইল মায়ার্স এবং ক্যাপ্টেন তামিম ইকবাল। তামিম ইকবাল এবং কাইল মায়ার্স শুরু থেকেই এদিন যেন ভয়ঙ্কর রূপে ব্যাটিং করতে থাকেন। তবে শেষের দিকে মাহমুদুল্লাহ রিয়াদ এবং কাইল মায়ার্স আউট হয়ে যাওয়ায় চাপের মুখে পড়ে যায় ফরচুন বরিশাল। সেখান থেকে রিশাদের কান্ডারি ভূমিকায় অবতীর্ণ হয়ে শেষ ওভারে দুর্দান্ত ব্যাটিং এবং হুসাইন তালহাকে উড়িয়ে দিয়ে ম্যাচ জয়ের নায়ক বনে যায় এই দিন Rishabh Hussain এবং Rishabh Hussain বনে যায় এই দিন প্লেয়ার অফ the tournament. ফাইনালে ম্যাচ জয় করে টুর্নামেন্টের সেরা খেলোয়াড়ও এই দিন নির্বাচিত হয়ে যায় যেন Rishabh Hussain.